আমাদের আলমাস আব্দুর রাজ্জাক ভাই পাবনা, যিনি এই খাদ্যটা সংগ্রহ করেছেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের সেরামানের মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য, যেটি প্রস্তুত করা হয়েছে প্রায় 30টি আইটেম দিয়ে। সেই খাদ্যটা আজকে যাচ্ছে আমাদের এই পাবনা জেলাতেই। আমাদের এই পাবনা জেলারই একজন খামারি ভাই, তিনি আমাদের এই মিক্সার খাদ্যটা পছন্দ করেছেন। 100 বস্তা মাল তিনি তার খামারে নিচ্ছেন। সেই সচিত্র প্রতিবেদন করার জন্যই আমরা মূলত এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে আজকে উপস্থিত হয়েছি। আমাদের আলমাস আব্দুর রাজ্জাক ভাই পাবনা, যিনি এই খাদ্যটা সংগ্রহ করেছেন, তো সেই ভিডিওটা করবার জন্যই মূলত এখানে আসা। সেই সঙ্গে আপনাদেরকে একটু জানাই যে বাংলাদেশের প্রায় সকল প্রান্তে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা, সেটি কিন্তু সমাদৃত হয়েছে। আপনারা তার প্রমাণস্বরূপ প্রতিনিয়ত দেখেন যে আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে ভিডিও করবার জন্য প্রতিনিয়তই কিন্তু এখানে উপস্থিত হই এবং রং বেরঙের গাড়ি, ছোট বড় সব ধরনের গাড়ির ভিডিও আমরা আপনাদেরকে আপলোড দিয়ে দেখাই। তো খামারি ভাইরা, আপনাদেরকে একটু জানা দরকার যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা আব্দুল কাদের ভাই প্রস্তুত করেছেন প্রায় 30টা আইটেম দিয়ে, সেই খাদ্যটা কতটা গুণগত মানসম্পন্ন এবং কতটা মানহীন অথবা গুণগত মানহীন, সেটা কিন্তু আপনি যদি নিজে ব্যবহার না করেন আপনি বুঝতে পারবেন না। আমরা জানাই আপনাদেরকে যে বাংলাদেশের প্রায় সকল বড় খামারিরা, টপ কোয়ালিটির যারা খামারি আছেন, আমরা সুদীর্ঘ 5 বছরের অধিক হয়ে গেছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা প্রস্তুত করা। সেখানে কিন্তু আপনারা এই যে যারা বড় খামারিরা আছেন তারা কিন্তু অলরেডি আস্থা রেখেছেন এই আব্দুল কাদের ভাইয়ের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটার প্রতি। এটা কিন্তু এমনি এমনি হয়নি, এটা কিন্তু আপনারা গুণ বিচার করেছেন, যাচাই বাছাই করেছেন। বিভিন্ন খাদ্যের মাঝে শত শত খাদ্য আছে বাংলাদেশের প্রস্তুতকারী প্রতিষ্ঠান, সেখান থেকে আপনারা এই খাদ্যটা চয়েস করেছেন। তো নিশ্চয়ই এর যে গুণগত মান সেটি কিন্তু অক্ষুণ্ণ থাকে বলেই আপনারা এখান থেকে রেগুলার এই খাদ্যটা নেন।
আমরা যে সমস্ত খামারি ভাইরা এই খাদ্যটা ব্যবহার করতে চান, খাওয়াতে চান আপনার পশুকে, আপনি এই খাদ্যটা কিভাবে পাবেন আপনাদেরকে একটু শুরুতেই বলে দেই। বাংলাদেশের সকল প্রান্তে এই খাদ্যটা পরিবহন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়। পরিবহন ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন এখানে আছে, আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস এখানে আসে। যারা ছোট বড় খামারি ভাইরা আছেন অথবা ডিলারশিপ নিচ্ছেন যারা, তারা সব ধরনের গাড়ি পাবেন এখানে। 380 বস্তা থেকে শুরু করে 50-100 বস্তা সব ধরনের গাড়ি এখানে আছে। আর 1-2 বস্তা থেকে শুরু করে 10, 20, 50, 100 বস্তা পর্যন্ত কুরিয়ার সার্ভিসের গাড়ি আছে। আপনারা চাইলে সকল পরিবহনে এই খাদ্যটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আসুন আমরা বেশি কথা না বলে এখন একটু কথা বলি খাদ্যটার তালিকা সম্পর্কে। 30টা যে আইটেম আছে সেগুলো কি কি আছে আসুন একটু জানি।
ধারণা দেই। তো চলুন 30টি আইটেম কী কী আছে একটু দেখি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল।
এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা।
আমার বাড়ির সামনে মনে করেন যে এখানে 2 শতকের মতো জায়গা আছে, এই যে রাস্তা গেছে, এই যে রাস্তা, আমার বাড়ির একদম সামনে 2 শতকের মতো জায়গা আছে, কাটা কেউ মনে করেন যে আর একটা প্লট দিয়ে এই সমস্ত দিয়েও মনে করেন আমার
এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
আমি মনে করেন রাস্তায় ঢুকে পড়তেছি,
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি রাস্তায় ঢুকে পড়তেছি, আমি রাস্তায় বড় একটা জায়গা আছে, বড় এক শতক জায়গা আছে, এই সাইড দিয়ে আমি রাস্তায়
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
আমি বাড়ি, আমার কিন্তু আমার বাড়ির সামনে একটা রেলগেট আছে, ওখানে দুই শতক মনে করেন সে ইয়ে করে আমি ফাঁকা করে রয়েছে।
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি। আমরা এতটা সময় 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম। সেই সঙ্গে গাড়িটা যাচ্ছে আমাদের নিজ জেলায়, আমাদের সদরে আলমাস ভাইয়ের খামারে। আর যে সমস্ত আমাদের পাবনা জেলার আশেপাশে খামারি ভাইরা আছেন, তারাও চাইলে এই আলমাস ভাইয়ের মতো এখানে এসে আপনারা মাল নিয়ে যেতে পারবেন। তো বাংলাদেশের সকল খামারি ভাইরা যারা খাদ্যের নিয়ে দুশ্চিন্তায় আছেন, তারা চাইলে সুলভ মূল্যের অতি ভালো মানের উৎকৃষ্ট মানের এই খাদ্যটা আপনার খামারে আপনি খাওয়াইতে পারেন আপনার পশুকে। দুধ উৎপাদন এবং মোটা তাজাকরণ উভয়ের জন্যই অত্যন্ত গুণগত মানসম্পন্ন এই খাবারটা। তো সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।